এশকে নবীর পক্ষে, আল্লাহর নবীর পক্ষে দু চারটা স্লোগান দিতে চাই। সবাই তো কবরে হাসরে ওয়াজ করে, সমস্যা নাই, মাঝে মাঝে এশকে নবীর পক্ষে, আল্লাহর নবীর পক্ষে দু চারটা স্লোগান দিতে হবে। এই জন্য সবাই তো ওয়াজ করতে যায়, আমি আর ওয়াজ করতে চাই না। আমি ঘুমন্ত তৌহিদি জনতাকে, যুবকদের ইমানটাকে জাগ্রত করতে চাই। কাজে ও কিশোরগঞ্জের মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের ইমানটাকে জাগ্রত করা বড়ই প্রয়োজন। এমনি এমনি কাউকে মাইরেন না, কাউকে গালিও দেন না, কিন্তু আজকে নবীর ব্যাপারে, আল্লাহর নবীর ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। এই ব্যাপারে আপনি কিভাবে আপোষ করবেন? ওই কিছুদিন আগে আমি বাটি অঞ্চলে এক মাহফিলে গিয়েছিলাম, তখন আমি আমার বড় ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানীর কণ্ঠকে নকল করে বলেছিলাম, মায়ের খাওয়া সুন্নত, মায়ের দেওয়া সুন্নত। তখন কিছু লোক আমার কাছে প্রশ্ন করে, হুজুর মায়ের খাওয়া সুন্নত, মায়ের দেওয়া সুন্নত এর মানে কি?
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده ووالده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, বাজিতপুর আল ইসলাহ ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয়ভাজন সম্মানিত সভাপতি, প্রাণের স্পন্দন ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুহিব্বিন আযম ও আমার সমবয়সী যুবক ভাইয়েরা ও বৃদ্ধ বাবারা ও পর্দার অবস্থানের সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম ওই রব্বে কারিম, ওই রব্বে ইজ্জতের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বে ইজ্জত আপনাদেরকে এবং আমি গুনাহগারকে অত্যন্ত দয়া এবং মায়া এবং ভালোবেসে ইহকাল জীবনের মুক্তি, পরকাল জীবনের শান্তির সন্ধানে জান্নাতের বাগানে ওলামায়ে কেরামের মজলিসে আসা এবং বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সকলে কালিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজরিমিন, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, আকিতাব নবুওয়াত, ফখর মওজুদাত, সাইয়্যিদুল মাখলুকাত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জমানায় ইসলাম উঠে যাওয়ার একেবারে নিকটে, যেই সময় রাষ্ট্র, ধর্ম এবং ইসলামকে নিয়ে চক্রান্ত চলতেছে, যেই সময় ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, স্ত্রী স্বামীর সাথে দ্বন্দ্ব, চাচা ভাতিজার সাথে দ্বন্দ্ব, সেই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে কিছু কথা শোনা এবং আমাকে কিছু কথা বলার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আরেকবার কালিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, সময় কম, আলোচনা দীর্ঘ, কাজেই অল্প সময়ের ভিতরে কুরআন সুন্নাহ ভিত্তিক কয়েকটি কথা বলার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট করে একটি হাদিস তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার ভাইয়ের চাইতে, তোমার স্ত্রীর চাইতে, তোমার সন্তানের চাইতে, অর্থাৎ গোটা পৃথিবীর মানুষের চাইতে আমি নবীকে যে পরিমাণ বেশি মহব্বত না করবে, সে পর্যন্ত তুমি প্রকৃত ইমানদার হতে পারবে না। মুহতারাম হাজিরিন, প্রকৃত ইমানদার যদি হতে হয় দুনিয়ার সকল মানুষের চাইতে আমার নবীকে বেশি মহব্বত করতে হবে। একটা এক্সাম্পল দিলে আপনারা সহজভাবে বুঝতে পারবেন। উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আগমন করেন। তারপর তিনি অনেক জানতে পারেন। তারপর তিনি মক্কায় চলে যান। মক্কায় গিয়ে আবু জাহেল, উতবা, সাইবা কাফেরদের লিডারকে বলতেছে, হ্যাঁ আবু জাহেল, উতবা, সাইবা, তোমরা ভালো করে শুনে রাখো, আমি পৃথিবীর অনেক রাজ দরবারে গিয়েছি, রোম সম্রাটের দরবারে গিয়েছি, পারস্য সম্রাটের দরবারে গিয়েছি, এমনকি আবিসিনিয়ায় গিয়েছি, কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদের দরবারে যা দেখেছি পৃথিবীর কোন রাজ দরবারে তা দেখি নাই। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যখন পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করে, সাহাবায়ে কেরাম সেটা শোনার জন্য সারিবদ্ধ হয়ে বসে থাকে। এই কথা বলার পর আবু জাহেল সংসদের মধ্যে, পার্লামেন্টের মধ্যে আইন জারি করলো, আজকে থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কোরআন তেলাওয়াত তোমরা কেউ শুনতে পারবে না। এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে তোমাদেরকে জাদু করে ফেলবে, বিভিন্ন মন্ত্র দ্বারা তোমাদেরকে জাদু করে ফেলবে। কাজে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কোরআন তেলাওয়াত তোমরা কেউ শুনতে পারবে না। জনসংসদের মধ্যে, পার্লামেন্টের মধ্যে আইন জারি করলো। গভীর রাতে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত শুরু করে দিলেন, এভাবে আবু জাহেল আর ঘরে বসে থাকতে পারল না, হাঁটি হাঁটি পা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের কোণে গিয়ে কোরআন তেলাওয়াত শুনে।
দেখেন কোরআন তেলাওয়াত কত মধুর। আবু জেহেল কিন্তু সংসদের মধ্যে, পার্লামেন্টের মধ্যে আইন জারি করেছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কোরআন তেলাওয়াত তোমরা কেউ শুনতে পারবে না। শেষ পর্যন্ত দেখা গেল আবু জেহেল নিজেই তার কোরআন তেলাওয়াত শুনেছে। যদি এই কোরআন তেলাওয়াত কত মধুর, এই কোরআন তেলাওয়াত যদি আজকে গোটা বিশ্বের মধ্যে কোরআন অনুযায়ী শাসন থাকতো, দেশে চুরির কোনো ভয় থাকতো না, রাহাজানির কোনো ভয় থাকতো না, পুরুষের মনে কোনো ভয় থাকতো না, নারীর মনে কোনো ভয় থাকতো না, ভয় থাকতো শুধু ইত্তাকিল্লাহ, আল্লাহ তাআলার ভয়। কাজে আমি সুস্পষ্ট এক এলান করে যেতে চাই, কাজে আজকের মাহফিলে হক্কানি ওলামায়ে কেরামদের আগমন হয়েছে। এখানে কি বা যোগ্যতা রাখি কথা বলার, এত যোগ্যতা রাখা বা না রাখার কথা নয়, কিন্তু এশকে নবীর পক্ষে, আল্লাহর নবীর পক্ষে দু চারটা স্লোগান দিতে চাই। সবাই তো কবরে হাসরে ওয়াজ করে সমস্যা নাই, মাঝে মাঝে এশকে নবীর পক্ষে, আল্লাহর নবীর পক্ষে দু চারটা স্লোগান দিতে হবে। এই জন্য সবাই তো ওয়াজ করতে যায়, আমি আর ওয়াজ করতে যাই না। আমি ঘুমন্ত তৌহিদি জনতাকে, যুবকদের ইমানটাকে জাগ্রত করতে চাই। কাজে ও কিশোরগঞ্জের মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের ইমানটাকে জাগ্রত করা বড়ই প্রয়োজন। এমনি এমনি কাউকে মাইরেন না, কাউকে গালিও দেন না, কিন্তু আজকে নবীর ব্যাপারে, আল্লাহর নবীর ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। এই ব্যাপারে আপনি কিভাবে আপোষ করবেন? ওই কিছুদিন আগে আমি বাটি অঞ্চলে এক মাহফিলে গিয়েছিলাম, তখন আমি আমার বড় ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানীর কণ্ঠকে নকল করে বলেছিলাম, মায়ের খাওয়া সুন্নত, মায়ের দেওয়া সুন্নত। তখন কিছু লোক আমার কাছে প্রশ্ন করে, হুজুর মায়ের খাওয়া সুন্নত, মায়ের দেওয়া সুন্নত এর মানে কি? তখন আমি বললাম, তার আল্লাহ রাস্তায় যুদ্ধ করবে, জিহাদ করবে, কেউ মারবে কেউ মরবে, এর মানে মায়ের খাওয়া সুন্নত, মায়ের দেওয়া সুন্নত, এর মানে মায়ের খাওয়া সুন্নত। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, সাহাবাই কেরাম কালে কি ইসলামের জন্য মায়ের খাইছে নাকি মায়ের দিছে? হ্যাঁ, কখনো ইসলামের জন্য মায়ের খাইছে, আবার কখনো মায়ের দিছে। এই জন্য এই ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। কিভাবে আপনি আপোষ করবেন? আল্লাহর নবী সাহাবায়ে কেরামরা কিন্তু নবীর জন্য, দ্বীনের জন্য অনেক কঠোর পরিশ্রম করে গিয়েছেন। কিভাবে মার করবেন? কাজে আজকে নবীর ব্যাপারে আমাদেরকে কোনো আপোষ করা যাবে না। কাজে আমি যে আপনাদের সম্মুখে অল্প কিছু কথা বলেছি, অল্প কথার ভিতরে আপনাদেরকে আমল করা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।